আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাংলা ২য় পত্র ময়মনসিংহ বোর্ড 2025 আজকে অনুষ্ঠিত MCQ পার্টের সমাধান। তোমরা সমাধানটি এখানে থেকে মিলিয়ে নাও। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে তোমরা রেজাল্ট এবং ভর্তি সম্পর্কিত বিভিন্ন আপডেট কিন্তু পেয়ে যাবে। আর লাস্টে অবশ্যই জানিয়ে দিবে কার কয়টি MCQ correct হলো। এটি হচ্ছে 3 নং সেট। একের আনসার হচ্ছে 1, 2-এর 4, 2-এর 4, 1 2, তারপর হচ্ছে 3-এর 1 কে, 4-এর 1 সূর্য পূর্ব দিকে উঠে, 5-এর 3 তারা তোমাদের ভুলেনি। নিচের কোন বাক্যে বিশেষণ বর্গ রয়েছে? 6-এর হচ্ছে 3। 7 আনসার হবে জটিল বাক্য। 8-এর 1 কর্ম। 9 বাক্যের প্রকাশ ভঙ্গিকে কি বলে? আনসার হবে বাচ্য। 9-এর 4 কোনটি সামান্য বিরতি নির্দেশ করে? 10-এর 1 কমা। রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায় কোনটি? শব্দ গঠন প্রক্রিয়া। 11-এর 3। 12 কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত থাকে সেগুলোকে কি বলে? সেগুলোকে বিভক্তি বলে। 12-এর 2। পরবর্তী 13 নম্বর, নিচের কোন শব্দে অবি উপসর্গটি উত্তম অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হবে অভিজাত। 13-এর 4। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? কাটতি। 14-এর 3। সন্নিহিত অনুসর্গ লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ নিচের কোনটি? 15-এর 2 মধুমাখা। 16 নিচের কোনটি নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? বৃহস্পতি। কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকে কি বলে? ধনাত্মক শব্দ। 17-এর 4। 18 নিচের কোন শব্দটির নিত্য নারীবাচকের উদাহরণ? এটা হবে বিধবা। 18-এর 2। 19 হবে শব্দভাণ্ডারকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? 19-এর 3, 4 ভাগে ভাগ করা যায়। 20 নিচের কোনটি গুণ বিশেষ্যের উদাহরণ? 20-এর 3 সরলতা। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? বাংলা লিপি। 21-এর 4। বাংলা ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? এটা হবে ধ্বনি হবে। 22-এর 4। 23 হচ্ছে মূর্ধা। শক্ততা লো উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? মূর্ধা বলে। 23-এর 2। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? অন্তরিক। 24-এর 2। যে শব্দ স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? অর্ধস্বর। 25-এর 2। 26-এর 3 স্বয়ং। পরবর্তীতে 27 চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষণ? এটা হবে অবস্থাবাচক। আর নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? চেপে রাখা। 28। 28-এর 2। টিপ টিপ বৃষ্টি পড়ছে বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? ধরনবাচক। 29-এর 1। যত পড়েছি ততই নতুন করে জানছি এ বাক্যে কোন ধরনের যোজক ব্যবহার করা হয়েছে? সাপেক্ষ যোজক। 30-এর 4। তো এই ছিল তোমাদের সমাধান। কার কয়টি MCQ হলো সেটি কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।